তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আমি ভিডিওটা ঠিক কাকে নিয়ে করছি। অবশ্যই রোহান ভাইকে নিয়ে। তবে না, শুধু রোহান ভাই না, তামিম ভাই, এদিকে শাহরুখ ভাই, আরও একজন আছে যাকে নতুন দেখছি, অনেক কিছু তাদেরকে নিয়ে বলবো। তো বন্ধুদেরকে বলবো পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখো, আশা করছি অনেক কিছু তথ্য তোমাদের সামনে ক্লিয়ার করে দিতে পারবো, কারণ অনেক ভুল বুঝাবুঝি চলছে। দেখো, আমরা প্রত্যেকেই সোশ্যাল মিডিয়ায় আছি, কেউ ক্রিয়েটার, কেউ ভিউয়ার্স, তাই তো? কেউ বা controversy ভিডিও করে, কেউ বা ব্লগিং ভিডিও করে, কেউ বা সমাজসেবা সেবার ভিডিও করে, কেউ বা রোস্ট ভিডিও করে। কিন্তু তা বলে যে প্রত্যেকটা মানুষ আমাকে এসে ভালোবাসবে বা প্রত্যেকটা মানুষের ভিডিও আমার ভালো লাগবে এমনটা কিন্তু নয়। আমার চোখে যেটা ভুল বলে মনে হবে সেটা আমি আমার ভিডিওতে বলবো, অপর একটা আইডি থেকে সেটা তার চোখে যেটা ভুল বলে মনে হবে সে সেটাকে বলবে। আর যে ভিডিওটা তৈরি করছে সে তার চোখ দিয়ে বা তার মন থেকে যেটা মনে হবে যে না, এটা আমার পাবলিককে দেখানো মানে যায়, কোনো রকম কোনো প্রবলেম হবে না বা এটাতে কোনো কিছু খারাপ কিছু বলার থাকবে না, সেটা সম্পূর্ণ কিন্তু তার ব্যক্তিগত মতামত বা তার একটা ব্যক্তিগত কি বলবো ইচ্ছা। সেখানে তাকে বুঝতে হবে আমার একটা ভিডিও দেওয়াতে যারা controversy ক্রিয়েটার আছে তারা কোনো কন্টেন্ট পেয়ে যাবে না তো, তারা এই বিষয়টাকে ঠিক কিভাবে নেবে, তাদের সেই ভিডিও থেকে কিছু ভিউয়ার্স সেই বিষয়টাকে আরও একটা বিশাল আকার ধারণ করে ফেলবে না তো। কেন এই সমস্ত কথাগুলো বলছি তাই তো? কারণ অনেক মানুষ আছে যারা ভিডিও না দেখে নেগেটিভ কমেন্ট করতে চলে আসে। এই কিছুক্ষণ আগে আমার কাছে একটা কমেন্ট এলো, সোনাকে তোমার তাতে কি হয়? সোনাকে আমার তাতে কি হয় মানে, সে আমাদের একজন ভালোবাসার ছোট্ট একটা বাচ্চা মেয়ে, তাকে নিয়ে আমরা প্রতিনিয়ত যেমন ভিডিও দেখি প্রতিনিয়ত তেমন ভিডিও করি, শুধুমাত্র ভালো লাগার জন্য। এখানে অনেকেই বলতে পারো কেন শুধুমাত্র ভালো লাগা, তোমাদের ভিউজ নেই? অবশ্যই অবশ্যই আমরা যেমন একজন ভালোবাসার মানুষ হিসাবে তাকে নিয়ে ভিডিও করছি, ভালো কথাগুলো তুলে ধরছি, তার কোনটাতে ক্ষতি হচ্ছে কোনটাতে ভালো হচ্ছে বলছি, সেরকম প্রত্যেকেই কিন্তু ভালোবাসার তাগিদেই তাকে নিয়ে ভিডিও করে তথা ভিডিও দেখে। তো সেখান থেকে অ্যাজ এ controversy ক্রিয়েটার হিসেবে যখন কিছু জিনিস দেখবো সেগুলো তো অবশ্যই সংশোধন করে দেওয়ার চেষ্টা করব। তা বলে কোনো নেগেটিভ জিনিস ছড়িয়ে নয়, তাদের দিকে কোনো ব্লেম দিয়ে নয়, ভদ্রভাবে খুব সুন্দরভাবে জিনিসটাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। যেই কারণেই অনেক ভিউয়ার্স যারা বুঝতে পারে, যারা বুঝতে চায় যে কি অ্যাকচুয়ালি বুঝতে মানে বলতে তোমাদের সামনে চাইছি, তারা কিন্তু ঠিক বুঝতে পারে। আর কিছু মানুষ আছে যেটা এই আইডিটা এলেই চোখের সামনে এক একটা নেগেটিভ কমেন্ট করতে হবে, তাই কমেন্ট করে ফেলেছে সোনাকে তাকে নিয়ে তোর এত কি, মানে একটা ভালোবাসার আমাদের sona ma একটা স্নেহের জিনিস, একটা ভালোবাসার জিনিস, এর থেকে আর কিছু জানতে চাও তোমরা, মানে যে আমাকে কমেন্টটা করেছো? তো প্রথমত আমার কাছে অযৌক্তিক কিছু কমেন্ট আসলে আমি রিমুভ করে দিই, স্ল্যাং দিয়ে কমেন্ট আসলে রিমুভ করে দিই, কোনো রকম কোনো উঁচ নিচ করে কথা বললে, উঁচ নিচ মিন্স এখানে আমি ধরো জাতি ধর্ম এই ধরনের কেউ কিছু কমেন্ট করলে আমি ডিলিট করে দিই বা রিমুভ করে দিই, আমি রাখি না, আমার এগুলো পছন্দ হয় না তাই আমি রাখি না। হ্যাঁ, আমার ভিডিওর মধ্যে যদি আমি কিছু ভুল বলে থাকি অবশ্যই সেটা তোমরা আমাকে কমেন্ট করে জানিও, আমি সেটা দেখবো যে আমি ভুল বলছি না ঠিক বলছি, তারপর আমি সেটাকে নিয়ে তোমাদের সামনে ক্লিয়ার করব বা কমেন্টসে রিপ্লাই দেবো। বাট অযৌক্তিক কমেন্ট করলে আমি সেই কমেন্ট রাখবো না, বলেই দিচ্ছি আমি আমার ভিডিওতে।
ফালতু একটা কমেন্ট সোনাকে, তাকে নিয়ে তর্কি। তাহলে এত এত ভিউয়ার্স সোনামাকে নিয়ে কেন ভালোবাসা দেখায়? আমি না একজন কন্টেন্ট ক্রিয়েটার, যারা ভিউয়ার্স তারা কেন পাগল হয়ে যায় সোনামার একটা দিনের ভিডিও না পেলে? আজকে আমাদের রোহান ভাই তেরো চোদ্দ দিন ভিডিও দেয়নি কেন? সেই ছোট্ট বাচ্চা মেয়েটিকে দেখবার জন্য ভিউয়ার্সরা আমাদের মতো controversy ক্রিয়েটারদের কমেন্ট সেকশনে এসে কমেন্ট করছে সোনামার ভিডিও কেন আসছে না, প্লিজ সোনামার ভিডিও দিতে বলো। কারণ কি এটা ভালো লাগা, এরা এটা ভালোবাসা। আমরা না এখান থেকে একটা রেভিনিউ পাবো, বাট ভিউয়ার্সরা ভিউয়ার্সরা ভালোবাসাটা না নিঃস্বার্থ, তাদের ভালোবাসায় কোনো রকম কোনো কিছু স্বার্থ থাকে না। তারপরেও কিন্তু তারা দিন শেষে ওই একটা বাচ্চা মেয়ের পাঁচ ছ মিনিটের ভিডিও দেখলে যেন সারাদিনের সমস্ত ক্লান্তি দূর হয়ে যায়। এটার জন্য কোনো রকম কোনো কিছু কমেন্ট তুমি সেই সমস্ত ভিউয়ার্সদেরকে গিয়ে করতে পারবে? পারবে না না। যাই হোক, মাথা গরম হয়ে গিয়েছিল এই কয়েকটা কমেন্ট দেখে, তাই একটু বলে দিলাম। এবার চলে আসি ভিডিওর মেন প্রসঙ্গে। প্রথমে আমি যেই কথাগুলো বললাম, দেখো অনেক কাউকে নিয়ে আমি আজকের এই ভিডিওটা করব। তার আগে আমি রোহান ভাইকে নিয়ে একটু বলে নিতে চাই, কারণ যেহেতু এখন রোহান ভাই অনেক কদিন হয়ে গেল ভিডিও দিচ্ছে না, আমার যত সম্ভব মনে হয়েছে যে আইডিতে কোনো একটা কিছু প্রবলেম হয়েছে, যেই কারণে ভিডিও দিচ্ছে না। দেখো, যদি ভিডিও দেওয়াতে প্রবলেম হতো সোনামাকে নিয়ে বা রোহান ভাইয়ের ভিডিও দেওয়াতে কোনো প্রবলেম হতো, তাহলে আমাদের sona ma আর আমাদের রোহান ভাই অন্যান্য আইডিতে কিন্তু আসতে পারতো না। তার মানে বোঝা যাচ্ছে ভিডিও দেওয়া বা ভিডিও করা বা সোনামাকে নিয়ে ভিডিও করাতে কোনো রকম কোনো প্রবলেম নেই। প্রবলেম হয়তো তার আইডিতে কিছু একটা হয়েছে, যেই কারণে হয়তো কিছু একটা প্রবলেম চলছে, সেই প্রবলেম সলভ হলে হয়তো সে আবারও আমাদের সামনে ভিডিও দেবে। আর তার থেকেও বড় কথা, ভিডিও দিচ্ছে না তো তা নয়, দশ দিন পর কিন্তু একটা ভিডিও দিয়েছে, যেই ভিডিওটায় আমরা একজন ছোট্ট বোনকে হেল্প করতে দেখেছি এবং তার হোস্টেলের একটা ডিসিশান তারা কিন্তু নিয়েছে, সেই বিষয়ে বলবো। তো ভিডিও কিন্তু এসেছে, বাট আমাদের সোনামাকে নিয়ে ভিডিও দেখতে পাচ্ছি না, হয়তো কিছু একটা প্রবলেম হয়েছে। তো এবার চলে আসি, দেখো খুব ওয়াইটিতে এখন আমি এই বিষয়টা চারিদিকে চর্চায় আছে দেখছি, সোনামার মা, সোনামার মা, সোনামার মা। আমি কিন্তু তোমাদের অনেকদিন আগেই বলেছি, আমরা যদি এখন সোনামার মা এ আর সোনামার বাবা বি এটা জানতে পারি, আমরা কি সোনামার মা ভিডিও দেখা বন্ধ করে দেবো? আমরা তো সোনামার ভিডিও দেখা বন্ধ করবো না, কারণ সোনামার জন্ম বৃত্তান্ত দেখে আমরা কখনো তাকে ভালোবাসিনি। আর সোনামার দুদিন পর জন্ম বৃত্তান্ত জানতে পারলেও তার প্রতি যে একটা স্নেহ, ভালোবাসা, মায়া মমতা জন্মে গেছে, সেখান থেকে আমরা দূরে সরে আসতে পারবো না। না হলে যেই আইডি দিয়ে আমাদের সোনামার ভিডিও আসছে, আমরা কিন্তু সেই আইডিতে গিয়েই ভিডিও দেখছি, ভালোবাসা দিচ্ছি, তাই তো রিকোয়েস্ট করছি। আমি অনেক ভিউয়ার্সকে দেখলাম যখন লিশনের আইডিতে ভিডিওটা এসেছে, অনেকে কমেন্ট করছে ভাই তুমি এবার থেকে তোমার আইডিতেই আমাদের সোনামার ভিডিও দিও, কারণ যখন দেখছি রোহান ভাইয়ের আইডিতে সোনামার ভিডিও আসছে না, মানুষ ব্যাকুলতার সাথে যখন দশ দিন পর সোনামার দেখাটা পেয়েছে, তখন কিন্তু লিসন ভাইকে রিকোয়েস্ট করেছে প্লিজ তুমি তোমার আইডিতে সোনামার ভিডিও এবার থেকে দিও, কারণ মানুষ চায় সোনামার ওই মিষ্টি মুখটা দেখতে, আদো আদো কথাগুলো শুনতে, ওর এই কিউট মানে কিউট কি বলবো কিউট কিউট যে ছোট্ট ছোট্ট পায়ে চলা, কথা বলা, আদো আদো স্বরে, এগুলো মানুষের খুব ভালো লাগে, মানুষকে খুব আকৃষ্ট করে, যেই কারণে মানুষেরা যে কোনো আইডি থেকে আমাদের সোনামাকে ভিডিও দিক না কেন তারা পছন্দ করে। সেখানে আমাদের রোহান ভাইকে একটা কথা আমি বলতে বাধ্য হবো যে রোহান ভাই, তুমি খুবই একটা ভালো মনের পরিচয় এটা দাও। প্রথম থেকে আমি জানি যে তুমি অন্যান্য আইডিদের খুব প্রমোট করো, যেটা সত্যি কথা বলতে করতে চায় না, সত্যি কথা বলতে কেউ করতে চায় না। তুমি যেভাবে তোমার পুরো ফ্রেন্ড সার্কেলটা তোমার আইডি থেকে আমি দেখেছি, তোমার আইডি থেকে আমি অন্যান্য কাউকে চিনেছি, এই তামিম বলো, তুষার বলো, শাহরুখ বলো, লিসন বলো, আরও আদার্স অনেক অনেক আইডি আছে, এদেরকে কিন্তু আমি এই free motion by rohan লিখতে গিয়ে তাদেরকে কিন্তু পেয়েছি। এবং এটাও দেখেছি আমাদের রোহান ভাই কিন্তু কি সুন্দরভাবে সেই সমস্ত আইডিগুলোকে প্রমোট করছে, খুব ভালো লাগে। একটা বন্ধু হয়ে একটা বন্ধুর পাশে গিয়ে দাঁড়িয়েছো, একটা বন্ধু একটা বন্ধুর আইডিকে আরও উপরের দিকে নিয়ে যেতে চাইছো, এই কাজগুলো এখনকার যুগে সত্যিই খুব কম দেখা যায়, যেখানে তুমি বিশাল বড় মনের একটা পরিচয় দিয়েছো। শুধুমাত্র একজন সমাজসেবক হিসেবে নয়, শুধুমাত্র একজন বাবা হিসেবে না, শুধুমাত্র একজন ভালো সন্তান হিসেবে না, এইভাবে যে তুমি যেই আইডিগুলো নতুন করে সমাজসেবার সাথে যুক্ত হতে চাইছে তাদেরকেও তুমি এইভাবে যে তোমার হাতে হাত দিয়ে টেনে ওপরে তুলতে চাইছো, যার জন্য সত্যি খুব ভালো লাগছে। কিন্তু আমি বলবো যারা নতুন নতুন ভিডিও দিচ্ছে সোনামাকে নিয়ে, তারা টাইটেল থাম্বনেলগুলো যেন একটু ঠিক করে দেয় বা ভিডিওর মধ্যে যেন একটু ঠিক করে কথা বলে। কেন কথাটা বলছি দেখো, দুদিন আগে রোহান ভাই কিন্তু তার ভিডিওতে বলেছে controversy ক্রিয়েটাররা ভিডিও দিচ্ছে এবং ভিডিওর মধ্যে খুব ভালো সুনাম করছে, কিন্তু টাইটেল এবং থাম্বনেলটা যেটা দিচ্ছে সেটাতে মানুষ ভিডিও না দেখে রোহান ভাইয়ের প্রতি একটা নেগেটিভিটি তাদের মনে তৈরি হচ্ছে, যার জন্যে রোহান ভাইয়ের অনেক কিছুতে প্রবলেম হচ্ছে। আমিও বলেছি যে অবশ্যই হতেই পারে, তুমি যেহেতু ক্লিয়ার করেছো অবশ্যই বিষয়টার দিকে গুরুত্ব রাখবো। তো না তো টাইটেল থাম্বনেলে সেরকম কিছু দিচ্ছি, আর না তো ভিডিওর মধ্যে সেমন কিছু বলার কোনো প্রয়োজনই পড়ছে, কারণ রোহান ভাইকে নিয়ে নেগেটিভ কথা বলার মতো কোনো জায়গায় থাকে না। তবে হ্যাঁ, যেই জিনিসগুলো ভুল অবশ্যই করে সোনামার ক্ষেত্রে সেগুলো তো অবশ্যই সংশোধন করাবো অ্যাজ এ ভিউয়ার্স হিসাবে, ঠিক আছে। তো এই দু তিন দিন আগে এই যে free motion by listen এই আইডিটা নতুন হয়েছে, আমি এখন দেখলাম প্রায় নশো সাড়ে নশো সাবস্ক্রাইবার, তবে দেখেছি আমি অনেক কদিন আগেই সেই আইডিটার প্রথম ভিডিও সোনামাকে নিয়ে, যেখানে সেই আইডিটার মধ্যে এরকমই একটা টাইটেল বা থাম্বনেল দেওয়া ছিল যে সোনামা তার মায়ের সাথে মেলায় ঘুরতে গেল। স্বাভাবিক মানুষ কি ভেবেছে, মায়ের সাথে মেলায় ঘুরতে গেল, তাহলে সোনামার মাকে খুঁজে পাওয়া গেছে, রোহান ভাই তাহলে এতদিন আমাদের মিথ্যে কথা বলেছে, তার মানে কি এই নিয়েই তাদের বাড়িতে অশান্তি, এই কারণেই কি রোহান ভাই বারো দিন ভিডিও দিচ্ছে না? মানুষের মনে নানান রকম কৌতূহলের সৃষ্টি হয়েছে। এবং মানুষ যখন টাইটেল এবং থাম্বনেলটা দেখে ভিতরে ঢুকেছে তখন গিয়ে তারা কিন্তু সোনামার মাকে দেখতে পায়নি, বাট উপলক্ষ করতে পেরেছে যে হয়তো মেলায় থাকলেও থাকতে পারে। যেই কারণে সেই ভিডিওটা দেখে অনেক ভিউয়ার্স আমাদের মতো কিছু controversy ক্রিয়েটারদের কমেন্ট সেকশনে এসে কমেন্ট করেছে, প্লিজ এই আইডিটা দেখো, এখানে সোনামার মাকে দেখা গেছে বা বলা হয়েছে সোনামার মা সম্পর্কে। তারপর যথারীতি সময় পাইনি ভিডিও করার, অন্যান্য বিষয় নিয়ে ভিডিওগুলো করছিলাম। সেখানে যখন আমি ভিডিওটা গিয়ে দেখি আমি বুঝতে পারি যে না, এখানে তো ভুল বলা হয়েছে, এখানে এটা মা বলতে রোহানের মাকে বোঝানো হয়েছে, কারণ sona ma রোহানের মাকেই হয়তো মা বলে, যেই কারণে মা কথাটা ওই উদ্দেশ্যে ব্যবহার করেছে। বাট যখন সে কথাটা বলেছে বা যখন সে টাইটেল এবং থাম্বনেলটা দিয়েছে, তখন তার হয়তো একটু বোঝা উচিত ছিল যে এখানে একই সোনামার মা বাবা এই জন্মবৃত্তান্ত নিয়ে চারিদিকে এত শোরগোল পড়ে যাচ্ছে, সেখানে এই ধরনের টাইটেল থাম্বনেল দিলে আরও বিষয়টা খারাপ হতে পারে বা ক্ষতিকর হতে পারে। কিন্তু সে যেহেতু প্রথম ভিডিও দিচ্ছে, তার বোঝা এতটাও এত তাড়াতাড়ি ইজি না, কারণ এখন সোশ্যাল মিডিয়ার যুগে কোন কথাটাকে যে কোন দিক থেকে ঘুরিয়ে পিছিয়ে নোংরা দিকে নিয়ে যাওয়া হয় সেটা একমাত্র আমরা যারা controversy ক্রিয়েটার আমরা বুঝি। আমাদের একটা ভালো কথাকেও একটা ভিউয়ার্স কীভাবে এদিক ওদিক থেকে টেনে নিয়ে এসে নেগেটিভ কমেন্টে পরিণত করতে পারে সেটা খুব ভালো করে আমরা এতদিনে বুঝে গেছি। তো সেখান থেকে আমি বলবো এই free motion by লিসান এই ভাইকে যে তুমি ভিডিও দিচ্ছ খুব ভালো লাগছে, কিন্তু টাইটেল থাম্বনেলগুলো একটু ঠিক করে দেওয়ার চেষ্টা করো, যেটা কিনা রোহান ভাই আমাদের উদ্দেশ্যে বলেছে, সেম তেমনটা তোমার উদ্দেশ্যে আমি বললাম। কারণ তোমার ওই টাইটেল থাম্বনেল দেখেই কিন্তু মানুষের মনে কৌতূহল, মানুষের মনে কৌতূহল সৃষ্টি হওয়ার জন্যই আমাদের মতো controversy ক্রিয়েটারদের কাছে প্রশ্ন, এবং সেই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে তোমার ভিডিও দেখা, তোমার ভিডিও দেখে যেটা বুঝতে পারলাম যে তুমি বলতে ভুল করেছো বা তুমি জেনে বুঝেই হয়তো কথাটা বলেছো। জেনে বুঝের কথাটা আমি বাদ দিচ্ছি, হয়তো তুমি বলতে ভুল করেছো। তারপর যথারীতি সেই বিষয়টা ক্লিয়ার করার জন্য, কারণ গাদা গাদা কমেন্ট, মানে অনেক প্রচুর কমেন্ট আমাদের কমেন্ট সেকশানে আসছে, সোনামার মা এই, সোনামার ওই, ওই ওই আইডিতে গিয়ে দেখো এইরকম বলেছে। তো সে হয়তো বুঝতে পেরেছে যে তার ওই ভিডিওটার জন্য অনেক প্রবলেম হয়েছে, সেই ওই ভিডিওটার জন্য অনেক রকম কথা হচ্ছে। দেখলাম পরশু একটা ভিডিও কিন্তু আপলোড করেছে যেখানে আমাদের sona ma এবং রোহান ভাই একটা মাঠে ঘুরতে গেছে, এবং এই লিসন এবং আমাদের রোহান ভাইয়ের বাড়ি পুরো পাশাপাশি। তো সেখানে রোহান ভাই এবং sona ma মাঠে ঘুরতে গিয়েছে এবং সেখানে হঠাৎ করে লিসন ভাই আসে এবং যেহেতু দেখতে পায় সেই কারণে তার মানে তার এই দুটো বিষয় সে ক্লিয়ার করে যে আমার প্রথম ভিডিওতে আমি যে বলেছিলাম মাকে নিয়ে মা মেলায় দেখতে গেছে, সোনামার মায়ের সাথে মেলায় দেখতে গেছে, তো ওটা আমি রোহান ভাইয়ের মাকে উদ্দেশ্য করে কথাটা বলেছিলাম, হয়তো আমার বলতে ভুল হয়েছিল, ভুল তো মানুষ মাত্রই হয়, তো তোমরা প্লিজ আমাকে ক্ষমা করে দিও। সে কিন্তু খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে, আশা করছি তোমরাও বুঝে গেছো। কিন্তু বিষয় হচ্ছে যে এই যে মানে আমাদের রোহান ভাই সোনামাকে নিয়ে মাঠে গিয়েছে, তারপর যে দৃশ্যটা দেখলাম সেটা দেখে অবশ্যই কিছু বলার আছে। কিছু বলার আছে মিন্স এটুকুনি বলতে পারি যে আমাদের সোনামার শরীরটা কিছুদিন আগে অসুস্থ ছিল, তারপর দ্বিতীয়ত হচ্ছে রোহান ভাইয়েরও শরীরটা অসুস্থ ছিল। যাই হোক, মনের পরিস্থিতি হোক, শরীর অসুস্থতার জন্য কিছু একটা কারণবশত ভিডিও আসছে না, বাট কিছু তো একটা চিন্তার কারণ অবশ্যই আছে, তাই তো?
তো সেখানে দাঁড়িয়ে যে জিনিসটা আমি দেখলাম যে তুমি রোহান ভাই, তুমি Sona Ma কে নিয়ে ঘুরতে গেছো, খুব ভালো লেগেছে। এইরকম খোলামেলা পরিবেশে একটু নিয়ে যাওয়ার চেষ্টা করো, আর বেশি বেশি করে আমাদের Sona Ma কে বাচ্চাদের সাথে খেলাধুলা করাবার চেষ্টা করবে, তুমি বেশি বেশি করে কথা বলার চেষ্টা করবে, তাহলে আমাদের Sona Ma কথা বলার কি বলবো ধরনটা আরও স্পষ্ট হবে। আশা করছি বোঝাতে পারছি কি বলতে চাইছি। তো সেখানে আমাদের রোহান ভাই কিন্তু Sona Ma কে নিয়ে খুব সুন্দরভাবে ভিডিও করছিল, বাট ফট করে দেখলাম ছাগলটাকে ধরে নিয়ে আসা হলো। আমরাও ছোটবেলায় খেলা করেছি, কিন্তু কি জানো তো আগেকার দিন আর এখনকার দিনের মধ্যে অনেক পার্থক্য, তাই তো? আগেকার দিন অনেক মানে আগেকার দিনের থেকে এখনকার দিনের অনেক পার্থক্য। একটা পোষ্য, সে যখন বাড়ির পোষ্য নয় বাইরের পোষ্য, সে কোথায় যাচ্ছে, কোন খাবারটা খাচ্ছে, কিসে মুখ দিচ্ছে, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু তুমি ওই পোষ্যটার মুখে Sona Ma কে হাম্পি দেওয়ালে না, এটা আমরা গ্রামগঞ্জে যখন ছোটবেলায় মানুষ হয়েছি আমাদের বাড়িতে, তখন কিন্তু আমাদের বাড়িতে না থাকলেও যখন খেলতাম, আমরা কখনো চুমু টুমু এগুলো করিনি, বাট অন্যান্য মানুষদের কিন্তু দেখতাম। তো সেক্ষেত্রে ওগুলো তো অতটা প্রবলেম হতো না, কিন্তু এখনকার যুগ যা পড়েছে সেখানে পরিস্থিতি খুবই খারাপ। তাই আমি বলবো যে ভালোবাসাটা ওই অবধিই থাক। একটা ছোট্ট কিউট ছাগল দেখতে পেয়েছো, তাকে একটুখানি আদর করলে, মাথায় হাত বোলালে, বাট ওই যে চুমু দেওয়া, কারণ আমরা জানি যে অনেক কিছু রোগ আছে যেগুলো কিন্তু এই পোষ্যদের থেকেও হয়, প্লাস এই যে একটা ঠোঁটের সাথে যে স্পর্শ হলো তা থেকেও হয়, অনেক কিছু হয়। তোমরা কি বলতে চাইছি বুঝতেই পারছো। তাই এগুলো প্লিজ রোহান ভাই করো না। আমার মনে হলো এটাতে যেহেতু আমাদের ছোট্ট Sona Ma অসুস্থ ছিল, সুস্থ হয়েছে দুদিন আগে, তো সেখানে এগুলো করার দরকার নেই। ঠিক আছে, তুমি বাচ্চা মনে করে ফেলেছো, আশা রাখছি নেক্সট টাইম আর করবে না। দ্বিতীয়ত আরও একটা যে বিষয় আমার খুব খারাপ লাগলো, ললিপপটা পড়ে গেল, সেটা তুমি কুড়িয়ে দিলে। কত ললিপপগুলো তো আমি জানি আমাদের Sona Ma বায়না করেছি, এরম এরম করে হাত দেখাচ্ছে দিতেই হবে দিতেই হবে, তাই তুমি ওই মুহূর্তে ওকে থামাবার জন্য দিয়েছো। বাট আমার মনে হয় তোমার ওটা উচিত ছিল আরও দূরে ছুঁড়ে ফেলে দেওয়ার, কারণ ওইটা খেয়ে ওর যদি শরীর খারাপ করে তার জন্য কিন্তু তোমাকেই ভুগতে হবে। কারণ দুদিন আগে যখন তোমার প্লাস Sona Maর দুজনকারই অসুস্থ হয়ে তোমরা পড়েছিলে, তখন কিন্তু তুমি একটু হলেও কষ্ট পাচ্ছিলে। কারণ যখন আমরা নিজেরা নিজেদের শরীর অসুস্থ নিয়ে খুব কি বলবো অস্থির হয়ে পড়ি, তখন যদি আমাদের সন্তানদেরও শরীর অসুস্থ হয় না, তখন আমাদের কষ্টটা আরও দুগুণ থেকে দ্বিগুণ থেকে তিনগুণ হয়ে যায়। তো সেক্ষেত্রে ললিপপটা আরও দূরে ছুড়ে ছুঁড়ে ফেলে দিতে হয়। কাঁদছে কাঁদুক না, কি হয়েছে তাতে, কিন্তু পড়া জিনিসটা দেওয়াটা কখনোই কিন্তু উচিত হয়নি। আমি জানি হয়তো তুমি ওকে থামাবার জন্য দিয়েছো বা ওকে খেতে দাওনি, জাস্ট হাতে ধরতে দিয়েছো, তবুও এটা বললাম। তো খুব ভালো লাগলো আগের দিনের ক্লিয়ার করা ভিডিওটা, কারণ ওই একটা ভিডিওর জন্য অনেক মানুষের মধ্যে নেগেটিভিটি তৈরি হয়েছিল, মা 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 নিয়ে চারিদিকে একটা রব উঠেছিল। যদিও আমি সেই নিয়ে কিছু বলিনি, আজকে ক্লিয়ার করার কথা মনে হলো যে না বিষয়টাকে নিয়ে ক্লিয়ার করে দিই, তাই ভিডিওটা করলাম। তো ভালো লাগলো। রোহান ভাইকে বলবো প্লিজ রোহান ভাই নিজের আইডিতে আমাদের Sona Ma কে নিয়ে ডেলি ভিডিও দেওয়ার চেষ্টা করো, খুব মিস করছি আমাদের Sona Ma কে। তো এতটুকুনি বলবো, আর এই ভিডিওতে আমার কিছু বলার নেই, কারণ রোহান ভাই যথেষ্ট বুদ্ধি মানে বুদ্ধিমান একজন ছেলে, এবং সে আমরা হয়তো বলছি তাই তো আমরা কথাগুলো বলছি, বাট একটা বাচ্চা আর একজন বাচ্চাকে মানুষ করছে এতটা অল্প বয়সে, সেটা যে কতটা তার উপর দায়িত্ব কর্তব্য তার মধ্যে আছে, তবেই সে কিন্তু এই একটা দু বছরের মেয়েকে আজ আস্তে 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 কিন্তু দিনের পর দিন কাটিয়ে বড় করে তুলছে, তাই তো? এরপর যে জিনিসটা বলবো, রোহান ভাইয়ের সমাজসেবামূলক একটা ভিডিও দেখলাম, যেটাতে একটা মেয়েকে যার ঠাকুমা আছে, বাবা মা নেই হয়তো, এবং আরও দু তিনজন ভাই বোন, সেখানে সে খুবই গরিব, পুরো গ্রামটা হিন্দু গ্রাম, সে একজন মুসলিম এরকম একটা বোন আছে, সে খুব কষ্টের মধ্যে দিন কাটায়। বাড়িতে সেরকমভাবে সবজি চাল ডাল কিছুই নেই, বাট মেয়েটা খুব শান্ত, <clears throat> মেয়েটা খুব ভদ্র বোনটা। তো সেখানে রোহান ভাইরা গেছে। প্রথমত মেয়েটার এই জিনিসটা আমার খুব ভালো লাগলো যে নিজে কষ্ট পাচ্ছে, বাট যখন রোহান ভাইরা গেছে তখন তাদেরকে বলছে এসো পাখার তলায় বসো। খুব ভালো লেগেছে এই যে একটা আতিথেয়তা, বা আমার যতটুকুনি আছে ততটুকুনির মধ্য দিয়ে তোমাদেরকে চেষ্টা করব ভালো রাখার। এই যে জিনিসগুলো যাদের মধ্যে থাকে না, তারা সত্যি খুব ভালো মনের মানুষ হয়। সেখান থেকে রোহান ভাইরা বললো, না না আমরা তোমার উপকারের জন্যই এসেছি, আমরা দাঁড়িয়েই কথা বলতে পারবো। তো তখন জিজ্ঞাসা করলো মেয়েটার কি ইচ্ছা, মেয়েটা বললো আমি হোস্টেলে থাকতে চাই। তো এইখানটায় আমার একটু ডাউট আছে যে রোহান ভাই দেখলে তো তামিম ভাই মাসুমার হেল্প করতে গিয়ে কীরকম হলো। সব থেকে বড় কথা জলজ্যান্ত উদাহরণ এমজিদার ক্ষেত্রে, যেটা দেখে আমাদের খুব খারাপ লাগছে। আজকে এমজিদা কোথা থেকে কোথায় পৌঁছে গেল, তার কোনো না আছে আপডেট, তার না হচ্ছে কোনো রকম কোনো কিছু আতাপাতা কিছুই নেই। শুধুমাত্র এতটুকুনি জানতে পারলাম বা তোমাদের জানিয়েছি যে এমজিদা ছাড়া পেয়েছিল বেলে, বাট আবারও কোনো একটা নতুন বিষয়ে তাকে নাকি আবারও মানে কারাগারে অন্ধকার রুমে পড়ে দেওয়া হয়েছে, যেটা আমি বুঝতে পারিনি বিষয়টা, এরকম আবার হয়। যাই হোক, হতে পারে, অনেক সময় অনেক কিছু হয়। তো সেক্ষেত্রে আমি বলবো রোহান ভাই আর এই হয়তো লিশান ভাই গিয়েছিল যে তোমরা এই হোস্টেলের যে বিষয়টা বললে এটাতে তোমরা টাকা দিয়েছো, খুব ভালো করেছো, বাট সাথে গিয়ে কোনো কিছু করার আমার মনে হয় প্রয়োজন নেই, কারণ তোমাদের চারিদিক থেকে এখন শত্রুর পরিমাণটা কিন্তু বেশি। যতটুকুনি ভিডিও দেখে প্রথমে mg দা, তারপরে তামিম ভাই, তামিম ভাইকেও দেখলাম যে সে কত বড় বিপদে পড়ে গেল এই মাসুমা বোনকে হেল্প করতে গিয়ে। তো আমি বলবো একটু সাবধানতা অবলম্বন করে, আর যদিও করতে চাও আইনত দিক থেকে কাগজ কলমে সমস্ত কিছু করে তবেই কিন্তু এত বড় একটা সিদ্ধান্ত নিতে যেও। তো বোনটিকে টাকা দিল, বোনটিকে খাওয়ার জন্য, বাড়ির জিনিসপত্র কেনার জন্য, প্লাস বোনটি বলল ভাইরা মাছ ধরতে গেছে, মাছ আনলে ওই সিদ্ধ ভাত আর ওই মাছ দিয়ে ভাত খাবে। মানে কতটা খারাপ পরিস্থিতি, সেখানে আমাদের রোহান ভাই হেল্প করলো, খুব ভালো লাগলো। এইভাবেই তুমি সমাজসেবামূলক কাজের সাথে যুক্ত থাকো, আশা রাখবো আরও আরও মানুষের পাশে গিয়ে তুমি দাঁড়াতে পারবে। এই একটা কথা বললাম। এরপর চলে আসি তামিম ভাইয়ের ভিডিও। তামিম ভাইয়ের ভিডিও দেখলাম এবং সেই ভিডিও থেকে দেখতে পেলাম সেই যে আঙ্কেল আন্টি যারা কিনা তোমার এয়ারপোর্টে দেখা করতে এসেছিল, রোহান ভাই যখন mg দাকে নিয়ে গিয়েছিল তখন তামিম ভাই, শাহরুখ ভাই এদের সাথে দেখা করতে এসেছিল, খাবার দাবার এনেছিল, তাদেরই একটা ভিডিও দেখলাম যেখানে মানে তামিম মায়ের সাথে নতুন মায়ের সাথে দেখা করতে গেছে, এরকম একটা টাইটেল লেখা ছিল। ওনার আতিথেয়তা আতিথেয়তা দেখে এত ভালো লাগলো। উনি অতটা অসুস্থ একজন মানুষ, পা নিয়ে ঠিকঠাকভাবে হাঁটতে পারছেন না, তাও কি সুন্দর চারজনের জন্য রান্নার ব্যবস্থা, খাওয়া দাওয়া, কত সুন্দরভাবে মানে কি বলবো মাতৃস্নেহে সন্তানগুলোকে কি সুন্দরভাবে আদর যত্ন করেছে। প্লাস যখন গাড়িতে উঠছে তারা গাড়ি অবধি পৌঁছেও দিতে গেছে নিজের কষ্ট হওয়ার সত্ত্বেও। এইগুলো যে উপরি পাওনা, আর এই পাওনাগুলো কিন্তু সব মানুষেরা পায় না, পায় কি? সব মানুষেরা পায় না, কিন্তু কিছু মানুষ আছে তারা অবশ্যই পায়। তবে আমার পুরো গ্রুপটার মধ্যে তামিম ভাইকে একটু অন্যরকম রেখেছে লেগেছে। তার কি বলবো, তার নিজের একটা যে নিজের মধ্যে যে একটা মনোভাব বা নিজের একটা যে স্ট্যান্ড পয়েন্ট, সেটা সম্পূর্ণ অন্যরকম, তোমরা দেখলেও বুঝতে পারবে। তামিমদার স্ট্যান্ড পয়েন্টটা পুরো অন্যরকম, তোমরা দেখলেই বুঝতে পারবে। অতটাও হি হি হা করতে পছন্দ করে না, অতটাও কি বল সবসময় একটু সিরিয়াস থাকতে পছন্দ করে এবং সিরিয়াস বিষয় নিয়ে কথা বলতে পছন্দ করে। দেখে যতটুকুনি মনে হয়েছে যেটা খুবই ভালো, খুবই ভালো লেগেছে। তো এই একটা কথা বললাম। এবং লাস্ট কথা আর একটা বলতে চাইছি, সেটা হচ্ছে যে এই সমস্ত কিছুর মূলে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে অনেক নেগেটিভ মানুষ কিন্তু সুযোগের ফায়দা নিচ্ছে। অনেক নেগেটিভ মানুষ সুযোগের ফায়দা নিয়ে অনেক রকম নোংরা নোংরা কমেন্ট করছে, নোংরা নোংরা মন্তব্য করছে। সেখান থেকে আমি বলবো যে যারা এই ধরনের জিনিসগুলো করছো তারা তো জীবনেও এরকম কিছু করতে পারবে না। তাই এদের মতো মানুষদের পেছনে লাগবার জন্য সবসময়ের জন্য নেগেটিভ কমেন্ট করতে তোমরা ব্যস্ত থাকো। বাট ওপরে একজন আছেন যিনি সমস্ত কিছু দেখছেন, তিনি সমস্ত কিছু বিচার করবেন, আর আশা রাখবো আমরা সেগুলো এই অন ক্যামেরায় দেখতে পাবো, তাই তো? তো যাই হোক, এতটুকুনি বলার ছিল যে sona ma কে যারা এখনো পর্যন্ত দেখোনি, free motion by লিশন এই আইডিটা গিয়ে দেখো, এবং ওখানে ক্লিয়ার করেছে এই মা সংক্রান্ত বিষয় নিয়ে। কারণ আমি দেখেছি এর ভিডিও, প্রথম ভিডিওটা আমিও দেখেছিলাম, বাট আমি ভিডিও করিনি কারণ বুঝতে পেরেছিলাম। এবং সেই ভিডিওটা নিয়ে অনেকেই ভিডিও করেছিল এবং অনেকের মনে একটা ভুল ধারণা সৃষ্টি হয়ে গিয়েছিল, সেটা কিন্তু সে ক্লিয়ার করে দিয়েছে। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, এবং যারা আসছে নতুন আইডিতে তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো প্রত্যেকে তোমরা ভালো থেকো আর সাবধানে থেকো। টাটা।